পদ্মজা পর্ব চৌষট্টি লেখিকা ইলমা বেহরজ আমি আছি আপনাদের সাথে নওসিন পারভেন সময় নিজের গতিতে ছুটছে ছুটতে মাঝরাত অবধি চলে এসেছে সেই তখন থেকে আমির পাথরের মতো বসে আছে কথাও বলছে না যাচ্ছেও না পদ্মচা হাজারটা প্রশ্ন করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে তার গলা শুকিয়ে গিয়েছে আমির মাঝে শুধু একটা অনুরোধ রেখেছে পদ্মজার পদ্মজা বলেছিল সে যেন আমিরের কাছে আছে সেটা যেন ফরিনাকে জানানো হয় তিনি খুব অসুস্থ চিন্তা করবেন আমির পদ্মজার এই অনুরোধ রাখে তবে ফরিনা এত অসুস্থ শুনেও তার মধ্যে কোনো প্রতিক্রিয়া হয়নি ঘন্টা দুয়েক পূর্বে আচমকা মেয়েগুলোর কান্না আর্তনাদ বন্ধ হয়ে যায় মেয়েগুলোকে কেন এভাবে মারা হচ্ছে তাও আন্দাজ করতে পারছে না পদ্মজা একবার মনে ওকে দিয়েছিল নারী পাচারের কথা কিন্তু সেই সন্দেহ ধরে রাখতে পারল না কারণ পাচার করার উদ্দেশ্য থাকলে এভাবে মারত না পাশবিক নির্যাতন করতো না এছাড়া সে এটাও আন্দাজ করতে পারছে না এত রহস্যের উদ্দেশ্য কি। শুধু এতটুকু বুঝতে পারছে তার দেখা সব খারাপের গুরু তার স্বামী পদ্মজা তার ক্লান্ত ঘোলা চোখ দুটি আমিরের দিকে তাক করে দুর্বল কণ্ঠে বলল এভাবে বেঁধে রাখবেন মেরে ফেলার পরিকল্পনা থাকলে মেরে ফেলুন না পদ্মজা ভেবেছিল আমির বোধহয় উত্তর দেবে না কিন্তু তাকে অবাক করে দিয়ে আমির বলল তোমার কেন মনে হচ্ছে তোমাকে মেরে ফেলা হবে কেন কখনো কাউকে খুন করেননি অভিজ্ঞতা নেই তার ছেলের সাথে বলল পদ্মজা আমির শান্ত স্বরে বলল অন্যরা আর তোমার মধ্যে পার্থক্য আছে পদ্মজা অবাক হয়ে প্রশ্ন করল মানে অন্যদের খুন করেছেন আমির জবাব দিল না পদ্মজা উত্তেজিত হয়ে পড়ল কাকে করেছেন কয়জনকে করেছেন আব্দুল ভাইকে কি আপনিই মেরেছিলেন আমির চেয়ারে হেলান দিয়ে চোখ বুঝে বলল না তাহলে কাকে এত কথা কেন বলছো মেয়েগুলোকে ছেড়ে দিন কী লাভ ওদের মেরে আটকে রেখে আমির চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো ঘর থেকে চলে গেল পদ্মজার বুকের ভেতর হাহাকার লেগে যায় বুকের আগুনটাকে চেপে ধরে ভাবে তাকে স্বাভাবিক হতে হবে মেয়েগুলোকে নিয়ে কি হচ্ছে কেন হচ্ছে কি কাজ চলে এখানে সেটা জানতে হবে তারপর তার স্বামীর সাথে বোঝা বোঝাপড়া হবে কথাগুলো ভেবে পদ্মজা দীর্ঘশ্বাস ছাড়ল তখন একটা হুল্লোর কানে আসে অনেকগুলো মেয়ের আকতি আবার মারছে না মারছে না মেয়েগুলোর কণ্ঠ শুনে মনে হচ্ছে তারা বাম দিকে আছে আর দশ বারো জন একসাথে আছে তবে কি এরা অন্য দল এখানে আরও মেয়ে আছে অথচ কান খাড়া করে শোনার চেষ্টা করলো আমিরের কণ্ঠ ভিসে আসছে সে মেয়েগুলোকে খাওয়ার জন্য বলছে তারপর একজনকে আদেশ স্বরে বলল। রাফেদ দেখো এরা যেন ঠিক করে খায় আর সবার বাঁধন একসাথে খুলে দেবে না একজন একজন করে খুলবে আর চেঁচামেচি যেন না করে খাওয়া শেষ হতেই মুখ বেঁধে ফেলবে আমি আরবিদদের পাঠাচ্ছি আরবিদ কোথায় উত্তরে আরেকটি পুরুষ কণ্ঠ কী বলল পদ্মজয় বুঝতে পারল না সেই পুরুষ কণ্ঠটি ছাপিয়ে একটি মেয়ের কণ্ঠ ভেসে আসে ভাই আমারে ছাইরা দেন আমার কয়দিন পর বিয়া অনেক কষ্টে আমার বাপে আমার বিয়া ঠিক করছে তারপর আর কোনো সারা শব্দ আসেনি ঘৃণায় পদ্মজার চোখ বুঝে আসে চোখ ছাপিয়ে জল নামে তার কিছুক্ষণ পর আমির আসল পদ্মজা কান্না থামিয়ে চোখ মুখ শক্ত করে অন্যদিকে চেয়ে রইল আমির বলল খাবার আসছে খেয়ে নাও খাব না পদ্মজার তীক্ষ্ণ বাক্য পারণ পদ্মার তীক্ষ্ণ বাক্যবান বিষ লতিফার রান্না খেতে পারবে পদ্মজা চমকে তাকালো আবার চোখ সরিয়ে নিল লথিফা যে এই বাড়ির রহস্যের সাথে যুক্ত সেটা পদ্মজা আন্দাজ করতে পেরেছিল এবার বুঝেছে লতিফার কাজ কি আমির বলল কি হলো পদ্মজা বলল আমার একটা উত্তর দিন তোমার তো প্রশ্নের অভাব নেই এখানে আরও মেয়ে আছে আপনার কি নারী ব্যবসা আছে শেষ প্রশ্নটা করার সময় পদ্মজার কণ্ঠ কাঁপে আমি শার্টের বোতাম লাগাতে লাগাতে বলল খাবে নাকি সেটা বলো আপনি আমাকে হারাম ডাকাই রানি করেছিলেন টাকা টাকাই হয় হারাম হালাল নেই মুসলিম তো আপনি নাকি আমাদের কোনো ধর্ম নেই কী সব বলছেন আপনি হ্যাঁ মাথা ঠিক আছে উত্তেজিত হয়ে পড়লো পদ্মজা এরকম ফ্যাঁচফ্যাঁচ করে কাঁদার স্বভাব তো তোমার ছিল না মনে আছে আপনার পৃথিবীর বুকে এমন কোন নারী আছে যে ছয় বছর সংসার করার পর তার স্বামী নারী ব্যবসায়ী খুনি অত্যাচারী নিকৃষ্ট জেনেও কষ্ট পাবে না কাঁদবে না এজন্যই তো জানাতে চাইনি জানতে গেলে কেন আপনি আপনার নষ্ট জীবনের সাথে আমাকে জড়ালেন কেন নষ্ট জীবন চাদর দিয়ে ঢেকে রেখেছিলাম তোমাকে তো ভালোটাই দেখিয়েছি তুমি চাদর তুলতে গেলে কেন এখন শব্দ সামার তাই না আপনি খোলস কেন করলেন শয়তান শয়তানেরই মতো থাকতেন নিজে জীবনকেও নরক বানালেন সাথে আমারও মেয়েগুলোকে মেরে কি শান্তি পান কেন মারেন এসব করে কি লাভ ছেড়ে দিন সব কিছু আমরা একটা ছোট্ট ঘরে সুখে থাকব। আমাদের ভালোবাসাগুলো তো মিথ্যে না আমরা তো আমাদের ভালোবাসা নিয়ে ভালো ছিলাম মন থেকে এটা মানছ কোনটা আমাদের ভালোবাসা মিথ্যে ছিল না পদ্মচা কী বলবে ভেবে পায় না যে মানুষটার মনে অন্যদের জন্য মায়া দয়া নেই পশুর মতো যার আচরণ সে কি করে কাউকে ভালোবাসতে পারে এই সমীকরণটা কিছুতেই মানতে পারছে না সে পদ্মচা ভেজা কণ্ঠে বলল আপনাকে ক্ষমা করা ঠিক না আপনাকে কোনো ভালো মানুষ ক্ষমা করবে না কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি আপনি সব কিছু ছেড়ে দিন মেয়েগুলোকে ছেড়ে দিন তওবা করুন আমরা দূরে চলে যাব সুখে শান্তিতে থাকবো অনেক আশা নিয়ে উদ্যানের মতো কথাগুলো বললো পদ্মজা অন্যায়ের বিরুদ্ধে কঠোর সিদ্ধান্ত নেওয়া পদ্মজার মুখে এহেন কথা আশা করেনি আমির তবু সে পদ্মজার মনে মনের মতো উত্তর দিতে পারল না সে পদ্মজার আশায় বালি ঢিলে দিয়ে বলল তুমি সব ভুলে যাও পদ্মজার বুক ফুরে দীর্ঘশ্বাস পেরিয়ে আসে এই মানুষটার সর্বস্ব জুড়ে সে নেই যদি থাকত সব কিছু ছেড়ে ছুঁড়ে তাকে নিয়ে বাঁচার চেষ্টা করত। পদ্মজার বুকের ক্লান্ত শুষ্ক ব্যথা আবার বড়ো আকার ধারণ করে আমি পদ্মজার বাঁধন খুলে দিল পদ্মজা অবাক হয়ে প্রশ্ন করলো খুলে দিলেন যে খাবে চলো যদি এখন পালিয়ে যাই কোথায় যাবে কার কাছে যাবে জানেনি যখন আপনি ছাড়া আমার কেউ নেই আপনিই আমার শেষ আশ্রয় তাহলে ফিরে আসুন না আমার কাছে আবার কাচ্ছ পদ্মজা লম্বায় আমিরের কাঁধ অব্দি সে ছলছল চোখে তাকিয়ে থাকে আমিরের দিকে রক্ত রক্তজাবা ঠোঁট দুটি চোখের জলে ভিজে ছপছপ করছে আমিরের চোখের দৃষ্টিতে যেন প্রাণ নেই নিষ্পাপ নিষ্প্রাণ শীতল পদ্মজা আচমকা আমিরকে শক্ত করে জড়িয়ে ধরল আমির দুই পা পিছিয়ে যায় পদ্মজা জোরে জোরে কাঁদতে কাঁদতে বলল আপনি এভাবে অচেনা হয়ে যাবেন না আমি বেঁচে থেকেও মরে যাবো আমার ভালোবাসাকে এভাবে পর করে দেবেন না আপনার মনে আছে একবার আমি রাগ করে দুই দিন কথা বলিনি তখন আপনি বলেছিলেন আমাকে এভাবে অচেনা হতে দেখে আপনার কষ্ট হচ্ছে ভালোবাসার মানুষের অচেনা রূপের মতো ভয়ঙ্কর কষ্ট দুটো নেই এখন আমার সেই ভয়ঙ্কর কষ্ট হচ্ছে আপনি আমাকে কেন কষ্ট দিচ্ছেন আমি সব ভুলে যাব আপনি ভালো হয়ে যান মেয়েগুলোকে ছেড়ে দিন ধ্বংস করে দিন আপনার সব পাপের চিহ্ন আমির এক হাত রাখে পদ্মজার মাথার উপর অশ্রু অশ্রুভরা চোখে তাকায় আমির পদ্মজার চোখের জল মুছে দিয়ে বলল গালে ব্যথা পেয়েছ কী করে এতক্ষণে দেখেছেন না সেদিন জঙ্গলে এসেছিলাম কাঁটা লেগেছিল তারপর রেদোয়ান মেরেছিল হুম কেন আসতে গেলে সাধারণ দুনিয়ার বাইরে মানুষের বানানো আরেক জগৎ থাকে সে জগতে পবিত্র মানুষদের ঢুকতে নেই ভেঙে ফেলুন সব নিজের হাতে যত্ন করে করা সাম্রাজ্য ভাঙা যায় না পাপের সাম্রাজ্য ধরে রেখে কেন পাপ বাড়াবেন আমাদের ভালোবাসাকে কেন বলি দিবেন আমার রক্ত ভালো না কেউ আমাকে পশু বললে আমার আনন্দ হয় তাহলে আপনি ছাড়বেন না কিছু না পত্রচা নিরাশ হয়ে বসে পড়ে চেয়ারে আমির বলল খাবে নাকি খাবে না আমি এখানে খেতে আসিনি তাহলে না খেয়েই থাকো পতজা চুপ থাকে নিজের মস্তিষ্ককে শান্ত করার চেষ্টা করে খেয়ে সুস্থ থাকতে হবে মেয়েগুলোকে বাঁচানোর চেষ্টা করতে হবে এখন নিজেকে এভাবে ভেঙে যেতে দেওয়া যাবে না সে লম্বা করে বার কয়েকবার নিঃশ্বাস নিল তারপর বলল খাব আমের বের হয়ে যায় সেদিন রাতে আর ফিরে আসেনি মেয়েদের মতো সিল্কি লম্বা চুলের লোকটি খাবার নিয়ে আসে তার নাম রাফেদ পদ্মজা যতক্ষণ খায় দাঁড়িয়ে থাকে পদ্মজার খাওয়া শেষ হতেই রাফেদ পদ্মজাকে বাঁধতে চাইলো তারপর পদ্মজা প্রশ্ন করল উনি কোথায় আপনি কেন বাঁধছেন বাইরে গিয়েছেন আমাকে বলেছে আপনার খাওয়া শেষ হলে বেঁধে রাখতে কি করতে গিয়েছে এত সব বলতে পারবো না স্যার অনেক রাগী স্যারকে রাগাবেন না যা বলবে মেনে নেবেন আপনার স্যার তো আমাকে ভয় পায় আমার কথাই সারাক্ষণ এই ঘরে ছিল ভয় ও বিশ্বাস করুন রাফেদ হাসল এই হাসিকেই বোধহয় বলে শয়তানের মতো হাসা মজা করছেন আচ্ছা ওই সাদা খরগোশটা কোথায় খরগোশ ওই যে সাদা দেখতে আর্রিদ বা এরকম কোনো নাম তা আপনি কি করবেন রাফে এগিয়ে আসে বাঁধার জন্য পদ্মজা আর চোখে কিছু একটা খোঁজে কিন্তু রাফেদকে আক্রমণ করার মতো কিছু পেলো না ঘরে কিছু বলতে দুটো চেয়ারই আছে চেয়ারগুলো কি খুব ভারী একবার চেষ্টা করে দেখা উচিত পদ্মজা দুই পা পিছিয়ে গিয়ে বলল আপনাদের বাড়িটা অনেক সুন্দর পাতালে বাড়ি আমি কখনো দেখিনি একটু ঘুরে দেখি আমার উনি বানিয়েছে তাই না এটা স্যারের বানানো না তাহলে কার রাফেদ পদ্মজার ন্যাকামি বুঝে যায় সে তেরে আসে পরপরুষের সাথে ধস্তাধস্তিতে পদ্মজার মন সায় দিচ্ছে না এখান থেকে পালাতেও বাইরে আরেক শয়তান আছে পালিয়েও লাভ নেই তার চেয়ে এখানে থেকেই পরিস্থিতি বোঝা উচিত পদ্মজা দ্রুত চেয়ারে বসে পড়ে বলল ধস্তাধস্তি করবেন না আমি বসেছি আপনি বাঁধুন রাফেদ পদ্মজাকে চেয়ারের সাথে শক্ত করে বেঁধে চলে যায় পদ্মজার চোখ ঘুরিয়ে চারপাশ দেখে ঘরের ছাদ অনেক উঁচুতে মনে মনে আন্দাজ করার চেষ্টা করে মাটির কতটা নিচে আছে সে বেশ অনেকক্ষণ পর অনেক অনেকক্ষণ পার হয়ে যাওয়ার পর পায়ের শব্দ পাওয়া যায় পদ্মজা দরজার দিকে তাকিয়ে থাকে আমি প্রবেশ করি তার হাতে মলম জাতীয় কিছু পদ্মজা কিছু না বলে চুপ করে বসে থাকে আমি পদ্মজার দিকে মলম এগিয়ে দিয়ে বললো ওষুধপত্র নিয়ে আসা উচিত ছিল আমি কি জানতাম নাকি এখানে আমার বর শয়তানের রাজত্ব নিয়ে বসে আছে খুব কথা বলছো মেয়েগুলোকে ছেড়ে দিন এক কথা বারবার বলো না আমাকে ভালোবাসেন না পদ্মজা তার মায়াময় দৃষ্টি দিয়ে আবিষ্কার করে আমিরের চোখে পান এসেছে সঙ্গে সঙ্গে পদ্মজার মনের জানালার পাল্লা খুলে গিয়ে মুঠো মুঠো বাতাস প্রবেশ করে অশান্তিতে অবশ্য হয়ে যাওয়া মন মুহূর্তে চাঙ্গা হয়ে ওঠে আমির পদ্মজার প্রশ্নে জবাবে কিছু বলল না হাতের বস্তুটি পদ্মজার পায়ের কাছে রাখল তারপর পদ্মজার বাঁধন খুলে দিয়ে বলল। গালে পায়ে লাগিয়ে নিও দরজায় ধাক্কা ধাক্কি করো না বলেই সে বেরিয়ে যায় দরজা বাইরে থেকে তালা মেরে দেয় পদ্মজার চাঙ্গা হয়ে যাওয়া মনে আবার মেঘ জমে সে মেঝেতে দ বসে পড়ে বর্তমান এখানে অ্যাকচুয়ালি পলট চেঞ্জ হয়েছে পদ্মজার কান্না যেন থেমে থেমে চারিদিকে ঘুরে বেড়াতে লাগলো তুষার কথা বলতে গেল কিন্তু ফুটল না পদ্মজার বিষাদ ভরা মুখটার দিকে তাকিয়ে রইল পদ্মজা দুই হাতে মুখ ঢেকে কাঁদতে শুরু করলো মেয়েটার কান্না রোদ বোধ হয় বেশি থেকে হয় যেদিন জানলো তার স্বামীর আসল পরিচয় তুষার থামতে বলল না পদ্মজাকে কাঁদতে দিল অনেকক্ষণ কাঁদার পর পদ্মজা পানি খেতে চাইল তাকে পানি দেওয়া হলো তারপর চুপ হয়ে যায় নেমে আসে পিনপত নিরবতা যতক্ষণ না তুষার আর প্রশ্ন করবে পদ্মজা কিছুই বলবে না তাই তুষার নিরবতা ভেঙে বলল তার অন্যায় জেনেও তাকে মাফ করতে চেয়েছিলেন রাতের এতটুকু শুনে তো মনে হচ্ছে না আপনি আমির হাওলাদারকে কখনো খুন করতে পারেন পাগলের মতো ভালোবেসেও তার বুকে ছুরি চালানোর সাহস হলো কী করে পদ্মজা তুষারের উৎসুক মুখটার দিকে তাকিয়ে হেসে দিল ফিসফিসিয়ে বলল মুক্তি দিয়েছি মুক্তি আপনার বর্ণনা অনুযায়ী আপনার প্রতি আমির হাওলাদারের ব্যবহার নরম ছিল তিনি আপনার প্রতি দুর্বল ছিলেন পদ্মজা উদাসীন হয়ে কিছু একটা ভাবল তারপর বলল, দুর্বল ছিল নাকি আমার তো তাই মনে হচ্ছে আমি ওনাকে খুব ভালোবাসি স্যার পদ্মজার কণ্ঠটা কেমন শোনায় সে তার স্বামীকে খুন করে এসে জেলে বসে তার জন্যই কাঁদছে কী অবাক কাণ্ড তুষার বললো আপনার ভাষ্যমতে তিনি একজন শয়তান ছিলেন শয়তানকে ভালোবাসতে গিয়ে নিজেকে পাপই মনে হয়নি হয়েছে তাহলে সেটা কি করে ভালোবাসা হলো পদ্মজা কাঁদতে থাকলো কাঁদতে কাঁদতে বলল যখন কাউকে ভালোবাসবেন তখন বুঝবেন ভালোবাসাই দোষ গুণের স্থান নেই ভালোবাসা শুধুই ভালোবাসা ভালোবাসা গুণই খুনি পাপ পুণ্যের ভেদাভেদ করে না তুষারের মনে হচ্ছে তার বুকে যেন একটা বড় সড়ো পাথর আমিরের প্রতি পদ্মজার ভালোবাসার তীব্রতা তাকে কাতর করে তুলেছে বারবার মনে হচ্ছে সেই মানুষটাও হয় পদ্মজাকে ভালোবাসত কিন্তু পাপ তাকে গ্রাস করে ফেলেছিল সে কি কখনো পাপ থেকে বেরোনোর চেষ্টা করেছিল প্রশ্নটা তুষারের মনে আসতেই তার উত্তেজনা বেড়ে যায় পদ্মজাকে প্রশ্ন করে তিনি কি পাপ থেকে বেরোনোর চেষ্টা করেছিলেন তারপর আর ভালোবেসেছিলেন আপনাকে তুষারের প্রশ্নে পদ্মচা থম মেরে গেল শূন্য দৃষ্টি রেখে আওড়ালো চেষ্টা কি করেছিলেন করেছিলেন কি এ পর্যন্তই ছিল আমি পদ্মচা পর্ব চৌষট্টি পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যালানি চোখ রাখুন